আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome. দেখো, একটা কোশ্চেন কিন্তু বারবার উঠে আসছে যে psc clerkship এর কাট অফ কেমন যাবে, মানে কাট অফের থেকেও এটা যেটা কোশ্চেন বারবারই উঠে আসছে, এবার এক্সাক্ট ভ্যাকেন্সি কত। কারণ এবার আমরা যখন ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম সেখানে এক্সাক্ট ভ্যাকেন্সির কথা কিন্তু উল্লেখ করা হয়নি, যার ফলে অনেক ক্যান্ডিডেট কিন্তু একটা দুশ্চিন্তার মধ্যে আছে যে কত রকম কি ভ্যাকেন্সি থাকতে পারে বা ভ্যাকেন্সি কি কমে যাবে না ভ্যাকেন্সি বাড়বে এইরকম। আর আফটার অল আজকে psc clerkship যারা 16 এবং 17 নভেম্বর 2024 তারিখ যে এক্সাম কন্ডাক্ট হয়েছিল সেটার অ্যান্সার কি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আশা করি তোমরা প্রত্যেকে অ্যান্সার কি মিলিয়েছো, চারটে শিফটেরই অ্যান্সার কি দিয়ে দিয়েছে। আরেকটা কাজ তোমাদের করতে হবে, সেটা হলো কি গিয়ে তোমার প্রত্যেকে কিন্তু যদি কোনো কনসার মনে হয় যে ভুল হচ্ছে বা ভুল দিয়েছে psc, তবে কিন্তু এই যে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন করে দিয়েছে psc, সেটা হচ্ছে অ্যান্সার কি রেসপন্স। এই অ্যান্সার কি রেসপন্সে তোমরা কিন্তু প্রত্যেকে একবার যেটা মনে হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানিও, যে যে শিফটে এক্সাম দিও কেন। কারো যদি মনে হয় না আমি ফার্স্ট শিফটে এক্সাম দিচ্ছি, আমি থার্ড শিফটে বলবো কেন, তো এটা এরমটা প্লিজ করো না, তোমরা প্রত্যেকে কিন্তু রেসপন্স করো, কারণ উইদাউট your response এটা কিন্তু অন্যদিকে একটা চলে যাবে। তো আশা করছি ব্যাপারটা তোমরা বুঝেছো, প্রত্যেকে কিন্তু রেসপন্স করে দিও, আদারওয়াইজ কিন্তু কাট অফ অনেক হাই চলে যাবে। এবার আসি ভ্যাকেন্সির কথা, এক্সাক্ট কত ভ্যাকেন্সি থাকবে। তো দেখো বন্ধুরা, তোমাদের আমি প্রথম জানাচ্ছি যে এক্সাক্ট ভ্যাকেন্সি কিন্তু 8850 থেকে বরং 9000 থাকবে, তার থেকে কিন্তু কমবে না। যারা এখন দুশ্চিন্তার মধ্যে দিয়ে আছো এবং ভাবছো যে মেন এক্সামের প্রস্তুতি নিব কি নিব না, যাদের মনে হচ্ছে আমি তোমাদের সাথে কাট অফ একটা অ্যানালাইসিস করছি, যাদের মনে হচ্ছে এই রেঞ্জের মধ্যে থাকবে, লাস্টে তোমাদের জানাচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। আদারওয়াইজ যাদের মনে হচ্ছে না আমি মেন্সের মানে আমার এক্সাম খুব একটা ভালো হয়নি বা আমি কাট অফের আশেপাশে যাচ্ছি না, তারা কিন্তু নতুন ভ্যাকেন্সির জন্য ওয়েট করো। ইতিমধ্যেই যে ইন্টারিম নোটিফিকেশানটা প্রকাশিত হয়ে গেছে, খুব শীঘ্রই তোমাদের ফুল নোটিফিকেশান চলে আসবে ওবিসি কেসের পর, আর সেখানে কিন্তু তোমরা পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে এবং সেখানে কিন্তু প্রস্তুতি নিতে থাকো, কারণ 2025 হচ্ছে চাকরি প্রার্থীর জন্য সুবর্ণ সুযোগ, বিশেষ করে psc এতগুলো নোটিফিকেশান বেরোবে তোমরা কিন্তু ধারণা করতে পারবে না। এখানে প্রত্যেকটা নোটিফিকেশানই কিন্তু এবার psc out করে দেবে। সুতরাং যাদের মনে হচ্ছে আমার নাম্বার একটু ভালো, তারা অবশ্যই মেন্সের প্রিপারেশান কিন্তু স্টার্ট করে দাও, আদারওয়াইজ কিন্তু পরবর্তীকালে তোমরা পস্তাবে। ঠিক আছে, অ্যান্সার কি প্রকাশ হওয়ার পর তোমরা, আমি একটা রিকোয়েস্ট করবো, তোমরা কে কোন ক্যাটাগরি থেকে বিলং করো, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে কার মার্কস কত আসছে সেটা কমেন্ট করে জানাও। আর আমি একটা পোল ক্রিয়েট করেছি, সেখানে কিন্তু প্রত্যেকে ভোট দিও, আমাদের কমিউনিটিতে যেও, কমিউনিটিতে যে ভোট ক্রিয়েট করেছি সেখানে কিন্তু সবাই রেসপন্স করো। আর হ্যাঁ, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে link in the description to join now, কারণ ছোটো বড়ো আপডেটগুলো আমরা প্রথম ওখানে প্রোভাইড করে রাখি এবং 2000 জন ক্যান্ডিডেট ইতিমধ্যে জয়েন হয়ে গেছে। তোমরা যারা জয়েন হওনি অবশ্যই চেক আউট করে নিও। তো চলো এবারে মেন টপিক, যেটা তোমাদের দুশ্চিন্তার কারণ, তোমাদের তো জানিয়ে দিলাম যে ভ্যাকেন্সি ওই রেঞ্জেই থাকবে, তার একটাও কমবে না। আমি একটা কথা বলছি বারবারই, সেটা হলো তোমাদের 2023-এ ডিসেম্বর অবধি যে রিপোর্টেড ভ্যাকেন্সি অর্থাৎ 8850 এটাই থাকবে।
2024-এ যেতে মানে নোটিফিকেশান এসেছে 13/2024, মানে 2025-এ তোমরা বলতে পারো, ওখানে প্রায় 4000টা ভ্যাকেন্সি থাকবে। এবার অনেকে হয়তো জিজ্ঞেস করবে এত শূন্যপদ কেন নিচ্ছে। দেখো, psc তে প্রতি বছরই তো রিটায়ার্ড হচ্ছে এবং এই দপ্তরগুলোতে কর্মী নিয়োগ করতেই হবে, সুতরাং এটা কিন্তু একটা ভালো সুযোগ, পরবর্তী ইয়ার যারা এক্সাম দেবে তারাও কিন্তু ভালো একটা অপরচুনিটি পাবে। তো চলো আর বেশি কথা বলছি না, এবারে তোমাদের জানাচ্ছি মানে আফটার অ্যান্সার কি প্রকাশের পর তোমাদের কোন কাট অফটা গেলে তোমরা কিন্তু মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দেবে বা এই রেঞ্জেরই যাবে। আর তার সাথে তোমাদের আরও কতগুলো ইম্পর্টেন্ট স্ক্রিনশট তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নেবে। আচ্ছা, আমি কিন্তু আপনাদের সামনে কাট অফের যে পেজটা সেটা ওপেন করেছি। কাট অফ আমি আমার কথা থেকে এক ফোঁটাও নড়বো না। আমি যে কাট অফ পরীক্ষার এক্সাম হওয়ার পর তোমরা যেটা বেরিয়েছিলে তখনই আমি ফার্স্ট অ্যানালাইসিস করেছিলাম ইউটিউবে যে এই রেঞ্জেরই কাট অফ যাবে, তার একটাও বেশি যাবে না। তোমরা কিন্তু আমি তোমাদের সাথে লাইভ প্রমাণও দেখাচ্ছি লাস্টে, তোমরা কিন্তু মিলিয়ে নিও। তার আগে কাট অফটা একবার দেখে নাও। তোমরা যারা ইউআর ক্যাটাগরি আছো, আমি এখানে বলেছিলাম যে সবসময় +5 ধরে চলবে, মানে ±5, কিন্তু +5টা ধরেই চলবে, মানে 52 থেকে মানে 55 58 এই নাম্বারটা ধরেই তোমরা চলবে, মানে 52 ±5, ঠিক আছে। এখানে +5টা ধরেই চলো, -5 হবে না। এখানে এসসিদের ক্ষেত্রে 40 ±5, এসটি যারা আছো 30 ±5, ওবিসি এ যারা আছো 35 ±5, ওবিসি বি যারা আছো 44 ±5, যারা ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে বিলং করছো তারা 42 ±5। এই নাম্বার যদি কারোর আসছে then you can obviously prepare for your main exam, কারণ আদারওয়াইজ এটা যদি এরপরও তোমরা যদি মেন এক্সাম প্রিপারেশন না নাও তাহলে এটা হয়তো একটা বোকামির কাজ হবে। তো +5টা ধরেই চলো, কারণ তোমাদের সামনে একটা আমি পোল ক্রিয়েট করেছিলাম, আর একটা পোল থেকে সেটা জেনেছি প্রায় 2000 জন ভোট দিয়েছো, সেই 2000 ভোটের পরিপ্রেক্ষিতে আরও একটা কমিউনিটি আমি পোস্ট করবো খুব শীঘ্রই। তার আগে যে পোস্টটা করেছিলাম সেটাও দেখে নাও। আমি এটুকুই বলতে চাই যে এই রেঞ্জের মধ্যে যাদের এক্সামের মার্কস আসছে, মানে এটা আমি বলতে চাইছি psc clerkship 2023-এর, ঠিক আছে, এটা cut off Mark's, এই রেঞ্জে যারা আসছে তারাও মেন্সের প্রিপারেশন স্টার্ট করে দাও। আমি একটা হোয়াটসঅ্যাপে কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে wbpsc clerkship তোমাদের কত স্কোর হচ্ছে অফিসিয়াল অ্যান্সার কি আউটের পর। তো সেখানে আমি দেখলাম যে 40-এর কম একজন দিচ্ছে, 45 থেকে 50 এই রেঞ্জের মোটামুটি তিনজন আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তার সাথে যেটা আছে সেটা হচ্ছে 50 থেকে 53 মার্কসের মধ্যে অনেকেই আছে, প্রায় 11 জন ক্যান্ডিডেট। মানে আমি যে কাট অফটা অ্যানালাইসিস করেছিলাম সেটা কিন্তু দেখো প্রায় মিলে গেল, কারণ আমি এখানে বলেছিলাম তোমাদের 52 ±5 থেকে জেনারেল, আমি সব ইন জেনারেল কথা বলছি, ঠিক আছে, 54 থেকে 57 তিনজন। যারা বলেছিল যে 80-85 কাট অফ যাবে তারা হয়তো এই ভিডিও নিচে কমেন্ট করবে যে কাদের 80-85 হচ্ছে। হ্যাঁ, এক্সেপশনালি অলওয়েজ দেয়ার, আমি মানছি যে অনেকেই হয়তো 80-85 করেছে, বাট এত কাট অফ কখনোই যাবে না। তোমরা যাদের মনে হচ্ছে টুকটাক এই রেঞ্জের মধ্যে আসছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কত মার্কস আসছে না আসছে, ঠিক আছে। আর কাট অফ নিয়ে যে ভিডিওটা আমি আপলোড করেছি বা এইমাত্র যেটা বললাম সেই রেঞ্জে কাট অফ আসবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই। ভ্যাকেন্সিও তোমাদের এক্সাক্ট জানিয়ে দেবো। রিকোয়েস্ট একটাই, সবাই কিন্তু রেসপন্স করে দিও, কারণ অনেক দেখলাম psc অ্যান্সার প্রকাশ করেছে সেটা ভুল, তো রেসপন্স না করলে তোমাদের কিন্তু কাট অফ হাই যাবে, এটা বারবারই বলছি। তো অবশ্যই চেক আউট করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম। Thank you.